Hello everyone, Assalamu alaikum. Myself Tahsan Rafi Gamer and welcome to our another gameplay video. এটা হচ্ছে আমাদের একটি নতুন ইউটিউব চ্যানেল। এখান থেকে এখন থেকে নতুন গেম প্লে ভিডিও আসবে। এখন থেকে এটা subscribe করে দেবেন
আর লাইক করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ।
ফার্স্টে আমাদের একটা খোলা জায়গায় যাওয়া লাগবে। চলো একটা খোলা জায়গায় চলে যাই।
আর আপনারা টাইটেল আর থাম্বনেল দেখেই তো বোঝা যাচ্ছে আমরা কি করব। হ্যাঁ গাইস,
হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা ঘোড়া অ্যান্ড আকাশে উড়াতে চলেছি।
ঘোড়া অ্যান্ড আকাশে উড়াতে চলেছি।
এটা হচ্ছে আমাদের বেস্ট জায়গা হবে, এখান থেকে আমরা ঘোড়া উড়াবো। ফার্স্টে আমাদের মুন গ্রাভিটি করতে হবে, নাহলে এটা হবে না। মুন গ্রাফের নাম্বার হচ্ছে
7112।
7112। এই যে আমাদের মুন গ্রাভিটি হয়ে গেছে। এখন আমাদের হর্স আনতে হবে।
হর্সের নাম আছে 200।
হর্স চলে এসেছে। আর তার সামনে আমাদের একটি
ট্যাঙ্ক লাগবে,
এখানে আনলেই হবে। ট্যাঙ্কের নাম্বার হচ্ছে কত?
4040, 40 40।
আর সরি, আমার শুধু ভুলই হয় ভাই।
হলো না, এই ট্যাঙ্ক চলে এসছে।
ট্যাঙ্ক হয়েছে। এখন আমাদের ঘোড়া উঠতে হবে।
ঘোড়া উঠে আমাদের
ঘোড়া ভাই কোন জায়গায় উঠে ভাই?
উঠ না, কিছু কি করছিস?
এই যে আমাদের জোরে ধাক্কা, ট্যাঙ্কের সাথে আমাদের জোরে ধাক্কা খাওয়ার দরকার।
এই যে,
আমাদের একটু পিছনে যায়।
তার জন্য তো পিছন যাওয়া দরকার। এখানে বেস্ট, চলো যাওয়া যাক।
এখন এখানে আমাদের ধাক্কা খাওয়া লাগবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন আকাশে ঘোড়া।
এই চা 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 চা, এই দেখে কি। এবার আপনার র্যাম্প থেকে করে দেখাচ্ছি। চলো র্যাম্পে যাওয়া যাক। নাম নাম
তাতে ভাই নাম ভাই,
আবার উঠছে ভাই, র্যাম্পে যাওয়া লাগবে না তো, উঠতেই থাকবে নাকি টয়র করে দেবো। নাম আগে নাম ভাই,
আস্তে আস্তে একটু নাম ভাই।
চল এবার আল্লাহ আস্তে প্লিজ ভাই, আর জাম্প করিস না।
আমরা যদি র্যাম থেকে করি তাহলে অনেক উঁচা যাবে, মনে করেন আসমানে চলে যেতে পারে।
কোথায় যে চলে যাবো আপনারা ঠিক ঠিকানাই নাই। চলেন যাওয়া যাক।
তাড়াতাড়ি যা,
দৌড়া না কোর্স।
আরে ইয়ার,
চলে এসেছি, চলে এসেছি, চলে এসেছি। এবার জাম্প করবো আমরা।
এখন থেকে আমরা এখানে যদি জাম্প করি তাহলে হয়ে যাবে।
কোথায় যে চলে যাবো আমরা আমার নিজের ভাবনা চিন্তার বাইরে। এই দেখেন কোথায় চলে আসছি। ওই দেখেন কন্টেনার উপরে আমি দাঁড়াবো, দেখবেন কন্টেনার।
এটা মনে করেন আপনার প্লেনও ধরতে পারেন।
ইচ্ছে করে আপনি প্লেনও ধরতে পারবেন। দেখেন কোথায় চলে আসছি।
এখানে আবার নেমে গেছি।
চলেন চলো এবার একটু গাড়ির সাথে ট্রাই করা যাক।
এখন একটু আমার গাড়ির সাথে ট্রাই করি, দেখি কি হয়। জাম্প করা শুরু করছি। গাড়ি কই? এ ভাই গাড়ি, এই গাড়ি আইছে।
ওই তো বুগাটি আর কাউনেস।
এ ভাই নাম ভাই,
আল্লাহ প্লিজ নাম তয় করে দেওয়া পুরো তোকে।
এই যে নামছে। এই যে গাড়ির সাথে ধাক্কা খাইয়ে দেখি তো কি হয়।
বুগাটি যেটা আগে যদি না পড়ে, যা যা যা, এই নে এই নে এই নে, ধাক্কা খা, এই যে দেখেন।
এ ভাই এটা অত ওঠে ওড়ে নাই, তো অল্প উড়েছে। আর এখানে আমাদের ভিডিওটা শেষ। আর দয়া করে এই চ্যানেলটা subscribe করে দিবেন। আর পার্ট 2 আসবে।
প্লিজ প্লিজ লাইক করে দেবেন। পার্ট 2 আসবে খুব তাড়াতাড়ি।
আর যদি এখানে 20 লাইক হয়ে যায় বা 15 লাইক হয়ে যায় বা 10 লাইক এটা যদি হয়ে যায়, তাহলে 10 লাইক হলেই আমরা দ্বিতীয় পার্ট ছাড়বো।
পার্টটা ছেড়ে দেবো।
Thank you watching the video.
For watching the video.